প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নয় জিলহজ আরাফার দিন মাত্র দুই রাকাত নামাজ যদি এই নিয়মে পড়তে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিবে এবং আপনার মনের নেক আশা যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ তাআলা তাই দান করে দিবে। এবং আপনাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই রাকাত নামাজ পড়ার উসিলায় সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই অবশ্যই এই আরাফার দিন অর্থাৎ নয় জিলহজের দিন, ঈদের আগের দিন আপনারা এই দুই রাকাত নামাজ এ নিয়মে পড়বেন। কিভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়তরা করে কোন সূরাটা পড়বেন, মুনাজাতটা কিভাবে আপনারা ধরবেন এবং কোন দোয়াটা মুনাজাতের পূর্বে পড়বেন, আমি সম্পূর্ণ নিয়মটা একেবারে সহজভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা সহজভাবে নামাজটা শিখে আরাফার দিন নয় জিলহজ ঈদুল আজহার মানে ঈদের আগের দিন আপনারা মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। জীবনের গুনাহ মাফ হবে। পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে চাকরি করে আল্লাহ তাদের চাকরির মধ্যে বরকত দিয়ে রিজিকে আপনাদেরকে বরকত দিয়ে ধনী বানিয়ে দিবে, মনের নেকাশা পূরণ করবে, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নয় জিলহজ আরাফার দিন এই দুই রাকাত নামাজ কিভাবে কোন নিয়মে পড়বেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। নয় জিলহজ কিন্তু আরাফার দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে আপনাকে দেওয়ার জন্যে, সেই দিন কিন্তু দোয়া কবুল হয়ে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই নয় জিলহজ আরাফার দিন এত বেশি মানুষকে ক্ষমা করে, এত বেশি মানুষের মনের আশাকে পূরণ করে, দোয়াকে কবুল করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তান বদরের যুদ্ধের দিন সবচেয়ে বেশি কান্না করেছে, আফসোস করেছে এবং আরো বেশি আফসোস করে এই নয় জিলহজ আরাফার দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ এই নয় জিলহজ আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন এত সংখ্যক লোককে ক্ষমা করে, অন্য কখনো এত সংখ্যক লোককে ক্ষমা করে না। আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত এবং বিশেষ ক্ষমা, আল্লাহ তাআলা বিশেষ রহমতের নজরে বান্দাদের দিকে তাকায় এবং আল্লাহর কাছে যেই দোয়া করে মনের আশা পূরণ হওয়ার জন্যে, জীবনের গুনাহ ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিলহজ মাসের প্রথম দশ দিন, আরাফার দিন সহকারে এরকম আর কোনো দিন সারা বৎসরের মধ্যে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন এ রাতের কথা, এবং দিনও অনেক ফজিলতপূর্ণ। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নবীজি সব সময় রোজা রাখত, কখনো তিনি এই রোজাগুলো ভাঙ্গেন না সব প্রতি বৎসর। আপনারা যারা রেখেছেন আলহামদুলিল্লাহ ভালো, যারা একটি দুইটি তিনটি রাখবেন রাখতে পারেন, কোনো সমস্যা নেই, সওয়াব হবে। আল্লাহ রসুল বলেছেন জিলহজ মাসের প্রথম একটি রোজা কিংবা প্রথম দশ দিনের একটি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন একটি রোজার পরিবর্তে এক বৎসর পর্যন্ত রোজা রাখলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন এক বৎসর রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। এক বৎসর রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব রেখে দেয়। এবং জিলহজ মাসের রাতের এত দাম, প্রথম দশ রাত্রির এক রাত্রি যে ব্যক্তি আবাদত করবে, জাগ্রত থেকে আবাদত করবে, সে যেন শবে কদরের রাত্রিতে জাগ্রত থেকে আবাদত করলো। সকলে বলে সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ। এবং আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যদি রোজাগুলো রাখতে না পারেন, না রাখেন, কমপক্ষে নয় জিলহজ ঈদের আগের দিন আরাফার রোজাটা অবশ্যই রাখবেন। কোন দিন? নয় জিলহজ ঈদের আগের দিন অবশ্যই একটি রোজা রাখবেনই রাখবেন। এ রোজাটা রাখলে নবীজি ওয়াদা করে বলছে দুই বৎসরের গুনাহ মাফ হয়। এ রোজাটা সবাই রাখে, আপনিও রাখবেন, আমিও রাখি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা সব সময় রাখতে চেষ্টা করি, আপনিও রাখবেন ইনশাল্লাহ। নবীজি বলেছেন এই একটি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুই বৎসরের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে যা চাইবে মোনাজাত করে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। অবশ্যই আপনি আরাফার দিনের রোজা নয় জিলহজের রোজা রাখবেন। এখন একটু আমি বুঝিয়ে দিচ্ছি নামাজটা কিভাবে পড়বেন, দোয়া কিভাবে করবেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে শুনুন, আর বেশিক্ষণ লেট করব না। তার পূর্বে আমি আপনাদেরকে বলতেছি যে নয় জিলহজ বাংলাদেশে নিয়মে আপনি রাখবেন নাকি সৌদি আরবের নিয়মে রাখবেন? কারণ সৌদি আরব যখন নয় জিলহজ আরাফার দিন, বাংলাদেশে তখন আটই জিলহজ, আটই জিলহজ, নয় জিলহজ না। এখন একদল বলেন যে সৌদি আরব যেহেতু আরাফার দিন নয় জিলহজ, তো ওইটাই তো আমরা পালন করব, হজের দিন আরাফার দিন। আবার একদল আলেম ওলামারা বলেছেন, বেশি সংখ্যক আলেম ওলামারা বলেছেন না, নবীজি বলেছেন নয় জিলহজ, এটা নয় জিলহজ হতে হবে, এটি আরাফার রোজা আমাদের জন্যে। যে যে কোনো কান্ট্রিতে থাকে তার জন্যে সে তারিখ, ঠিক আছে? অবশ্যই এটাই সুন্দর একটি মত। কারণ আপনি যদি নয় জিলহজের রোজা রাখেন সৌদি আরবের সঙ্গে মিল রেখে, সৌদি আরব একদিন আগে ঈদ করে, আপনি কি সৌদি আরবের সঙ্গে ঈদ করবেন না বাংলাদেশে ঈদ করবেন? তাহলে বাংলাদেশের সিস্টেমে আপনি একটা রোজা রাখলেই আলেম ওলামারা বলেছেন আপনার নয় জিলহজ আরাফার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশে যখন নয় জিলহজ সেদিনই আপনি আরাফার রোজা রাখবেন যদি রাখেন, এবং আমল করবেন ইনশাল্লাহ। এটাই আমাদের জন্য আরাফার রোজা। সৌদি আরবের দিকে আমাদেরকে আল্লাহ রসুল বলেন না যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে তোমরা রাখবা। যে যেখানে থাকেন, যে যেখানে বসবাস করেন সেখানে নয় জিলহজের রোজা রাখবেন, নয় জিলহজের রোজা যদি পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নয় জিলহজের রোজা রাখবেন যদি পারেন, বা দুইটি রাখবেন সৌদি আরবের সঙ্গে একটি মিল রেখে, বাংলাদেশের সঙ্গে একটি মিল রেখে, আটই জিলহজ নয় জিলহজ, তাহলে আরো অনেক ভালো। নয় জিলহজের একটি রোজা হইলেও রাখবেন। ঈদের আগের দিন নয় জিলহজ, এটাই আরাফার দিন। এই আরাফার দিনে আপনি দুই রাকাত নামাজ আপনি পড়বেন, শুধু জীবনের গুনাহ মাফ হবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হবে, মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য সেই আরাফার দিন নয় জিলহজ প্রস্তুত থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি আপনারা কিভাবে নামাজটাকে আরাফার দিন নয় জিলহজ ঈদের আগের দিন পড়বেন। এটা কোন দিন? নয় জিলহজ, ঈদের আগের দিন। ঈদুল আজহা হয় না, কুরবানি ঈদ, এর আগের দিনটাই হচ্ছে, পূর্বের দিনটাই হচ্ছে নয় জিলহজ, দশে জিলহজ ঈদ করি আমরা, ঠিক আছে? তাহলে আপনারা কিভাবে পড়বেন? আপনি জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন অথবা রাত যে কোনো সময় নামাজটা পড়তে পারেন। দিনে পড়লে সবচেয়ে ভালো আরাফার দিন থাকে, রাতেও পড়তে পারেন, সুযোগ না পেলে সমস্যা নেই। জোহর নামাজের পরও পড়তে পারেন, আটটা, নয়টা, দশটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা এভাবে পড়তে পারেন এই টাইমেও, বা জোহরের পরেও পড়তে পারেন। যদি সময় না থাকে রাত্রে পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজটা খুব গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ নামাজ। আপনি কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। জিলহজ মাসের দিন অথবা রাত আপনি সর্বপ্রথম অজু করবেন। অজুটা করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু করবেন। অজুটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করে অজুটা সুন্দর করে করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অজুর সুন্দর করে যাতে ভেজে এবং পশমগুলো যাতে ভেজে শুকনা না থাকে। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আসমানের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন নামাজের জন্য, দুই রাকাত নামাজ পড়বেন। আরাফার নামাজ এই জিলহজ মাসের নয় তারিখে দুই রাকাত নামাজ পড়বেন। এটা নফল নামাজ, এ নিয়মে পড়বেন। আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন আল্লাহ, আপনি তিনটি নিয়ত করবেন। প্রথমে আল্লাহ, আমার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে সব অভাব অনটন দূর হওয়ার জন্যে আমি দুই রাকাত নামাজ আদায় করতেছি, এবং আল্লাহ আমার মনের নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে আমি দুই রাকাত নামাজ আদায় করতেছি। আল্লাহ আমার জীবনে যত গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত নামাজ পড়তেছি। এভাবে আপনি নামাজের নিয়ত করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার বলে। আমি আবারও বলছি, আপনারা কিভাবে নিয়তটা করবেন। তিনটা নিয়তে নামাজটা পড়বেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ সব কিছু দূর হওয়ার জন্যে দুই রাকাত নামাজ পড়তেছি, এবং আল্লাহ আমার মনের যে নেক আশাগুলো আছে, স্বপ্ন আছে আল্লাহ পূরণ করে দিও, এই জন্য দুই রাকাত নামাজ পড়তেছি। আল্লাহ আমার জীবনে যত গুনাহ করছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আমি আর গুনাহ করব না আল্লাহ, এই জন্য দুই রাকাত নামাজ পড়তেছি, নফল নামাজ, সালাতুল হাজত নামাজ। আল্লাহু আকবার। আপনি নিয়তরা বাঁধলেন, নিয়তরা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। মনোযোগ দিয়ে শুনুন, দশটি করে নেকি হবে প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে। নামাজটাও শিখে ফেললেন ইনশাআল্লাহ। এবং নামাজের পরে কোন দোয়াটা কোন দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ আপনারা শিখে ফেলবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। মিস করবেন না, এটা গুরুত্বপূর্ণ নামাজ, যা চাইবেন তাই পাবেন। প্রথমে সানা পাঠ করলেন, এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সহজ সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব, হ্যাঁ, আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। হ্যাঁ হ্যাঁ রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়া তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটি দোয়া পড়বেন তিনবার, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। যদি দোয়াটি না পারেন সমস্যা নাই, এতটুকু পর্যন্ত লেট করবেন একটু, হ্যাঁ, তারপর আবার সেজদা দিবেন আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমরা এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি কুল হুয়াল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা চলে যাবেন রুকুতে, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদা গিয়ে তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়াটি পড়বেন তিনবার, না পারলে একটু লেট করবেন, ওই দোয়াটি পড়বেন, ছোট্ট দোয়াটি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে এখন বসেছেন। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পইরা কিভাবে সালাম ফিরাইতে হয় দেখুন, তারপরে কিভাবে দোয়াটা করতে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ, সওয়াব হবে। একটু মনোযোগ দিয়ে দেখুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আপনি সুবহানাল্লাহ একশো বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন, আল্লাহু আকবার একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। তারপর যে কোনো একটি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ শরীফটা একশো বার পড়বেন। পড়ার পরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি কোনো কিছু জিকির বেশি নাও করতে পারেন, কমপক্ষে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, তিনশো বার পড়ে আপনি তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে দুরূদ শরীফ পড়ে একবার বা দুইবার দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার পড়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে কয়েকবার আপনারা তারপর দুরূদ শরীফ পড়বেন একবার, দুরূদ শরীফ একবার পড়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ এই বরকতপূর্ণ নামাজটি পড়ে আল্লাহ নয় জিলহজ আরাফার দিন অথবা রাত যখন নামাজটা পড়েন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ তুমি দূর করে দিও, আল্লাহ তুমি হালাল রিজিকের মধ্যে বরকত দিও, আল্লাহ যারা ইনকাম করে তাদের মধ্যে বরকত দিও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে হালাল রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে মনের নেকাশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ মনের নেকাশাগুলো পূরণ করে দিও। আল্লাহর কাছে সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আর গুনাহ করবো না, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। তারপর আপনি সর্বশেষ আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও বলে নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নিও, আমিন বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা আরাফার দিন এই রোজাটা যদি রোজা রাখতে পারেন রাখবেন, রোজা যদি নাও রাখেন তারপরে নামাজটা পড়তে কখনো আপনারা ভুলবেন না। এ দুই রাকাত নামাজ রোজা না রাখলেও পড়া যায়, রোজা রাখলেও পড়া যায়। আপনি নামাজটি পড়লে ইনশাল্লাহ বুঝতে পারবেন এটা সবাই পড়ে, যারা জানে, যারা খুব গুরুত্বপূর্ণ ফজিলত জানে, আপনারা সকলেই নামাজটা পড়বেন ইনশাল্লাহ। আর সকলে আমার এই কলিজার টুকরা ছেলেটার জন্য দোয়া করবেন। কি আবু বলো? আচ্ছা বসা লাগবে না, পরে বসে আব্বু। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেন কেন
আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার টুপিটা তো সুন্দর আব্বু, কে কিনা দিছে?
হ্যাঁ, আরে টুটু ভালো ভালো লাগবো।
ও আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন ইনশাআল্লাহ। প্রথমে সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব না করেন, তারপরে আপনারা একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, তারপরে নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে নোটিফিকেশন অল বাজিয়ে দিবেন, অল প্রেস করবেন, তাহলে বেলটা বেজে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এই আমলের ভিডিওগুলো চলে যাবে, আর আপনারা ভিডিওগুলো দেখে আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।